সকাল সকাল র্যাবিট ঘরে এসে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। র্যাবিট ঘরে এসে দেখি র্যাবিটের যে খাঁচাটা আছে, সে খাঁচার নিচে আমাদের যে একটা ট্রে আছে, মানে যেখানে হচ্ছে ওদের মলমূত্র পড়ে, সে ট্রেতে আমাদের তিনটা বাচ্চা পড়ে আছে। এবং অত্যন্ত দুঃখের বিষয়, তিনটা বাচ্চাই হচ্ছে মৃত। হয়তো গতকাল রাতের কোনো এক অংশে আমাদের র্যাবিটটা বাচ্চা দিয়েছিল। আর অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে, গতকাল সন্ধেবেলায় আমি র্যাবিটকে কিন্তু পরীক্ষা করছি, মানে খরগোশটাকে হচ্ছে আমি চেক করছি কতদিন পর র্যাবিটটা বাচ্চা দিতে পারে। সাধারণত কিছু লক্ষণ দেখে আমরা বুঝতে পারি আমাদের র্যাবিট বা খরগোশ কতদিন পর আর বাচ্চা দিতে পারে। সে লক্ষণ দেখে আসলে বোঝা যায় নাই মানে আমাদের খরগোশটা বাচ্চা দেবে। যেমন আমরা কিন্তু সবচেয়ে গুরুত্ব দেই, মানে খরগোশের যে দুধগুলো থাকে সেগুলো হচ্ছে রেড কালার হয়, লাল কালার হয়। সো আমাদেরটা হোয়াইট ছিল বা সাদা ছিল কিন্তু রংটা। এ কারণে আমি ভেবেছিলাম হয়তো কিছুদিন সময় নিতে পারে, এবং কি আমি পেটে হাত দিয়ে ফিল করছি পেটের ভিতর বাচ্চা আছে ওর। আসলে আমি বুঝতে পারলাম না কেন এইভাবে খরগোশটা বাচ্চা দিল, মানে কোনো রকম লক্ষণ ছাড়াই। আর দ্বিতীয়ত হচ্ছে খরগোশ বাচ্চা দেওয়ার সময় কিন্তু ছোট্ট একটা নেস্ট তৈরি করতে চায়। যেমন আমাদের খাঁচার চারিপাশে যে নেট আছে, এ ধরনের নেট কিন্তু ওরা দাঁত দিয়ে কামড়িয়ে কিন্তু কেটে ফেলে। ছোট্ট একটা ইঁদুরের মতো কিন্তু নেস্ট তৈরি করতে চায়, মানে সেরকম একটা প্লেস খুঁজে। আর আমাদের এখানে যেহেতু ওরকম কোনো কিছুই আমাদের র্যাবিটটা করে নাই, সে কারণে আসলে আমি বুঝতে পারি নাই যে আমাদের র্যাবিটটা বাচ্চা দেবে। হয়তো কোনো প্রবলেম হয়েছিল প্রেগনেন্সিতে, কোনো প্রবলেম হওয়ার কারণে এরকম বাচ্চাটা দিয়ে দিছে। আর বাচ্চার সাইজ দেখে আসলে মনে হয় না যে কোনো প্রবলেমের কারণে বাচ্চাগুলো ডেলিভারি হয়েছে, কেননা বাচ্চার সাইজ কিন্তু ঠিক হয়েছিল, সবগুলো বাচ্চা একদম বড় বড় সাইজের ছিল। আর এখানে রাখার ফলে আমাদের যে ছেলে খরগোশটা আছে, এর কিন্তু পায়ের চাপ লেগেও একটা বাচ্চা মারা গেছে। আমি সকালবেলা এসে দেখছি, মানে ওর পায়ের যে পাড়ার যে একটা ছাপ বা দাগ থাকবে সেরকম কিন্তু কিছুটা আমি লক্ষ্য করছিলাম। আর সাধারণত মেল ফিমেল খরগোশকে কিন্তু আমরা মিটিং এর পর পর আলাদা করে দিই, যেহেতু এগুলো কোনো লক্ষণ ছিল না সেজন্য কিন্তু আর আলাদা করা হয়নি। আর গত কয়েকদিন আগেই কিন্তু আমরা তিনটা র্যাবিট নিয়ে আসি আমাদের র্যাবিট এগুলোতে। আর সেখান থেকে একটা র্যাবিট কিন্তু আমাদের এক বড় ভাই নিয়ে যায়, আর বাকি দুইটা র্যাবিট আমাদের র্যাবিট এগুলোতেই ছিল। আর যেহেতু আমাদের এদিকে প্রায় বর্ষার মৌসুম শেষ, মানে ঘাসের মোটামুটি কিন্তু ব্যবস্থা হচ্ছে।